হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকে রবিবারের দুপুরে আমাদের স্পেশাল লাঞ্চ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে দারুণ সুস্বাদু এবং দেখতেও অসম্ভব রকম লোভনীয় এই চিংড়ি ঝোল। আজকে খুব সুন্দর চিংড়ি মাছ পাওয়া গেছে, কি সুন্দর নীল নীল দাঁড়া। যদিও চিংড়ি মাছ নয়, তবুও বাঙালিরা মানে আমরা চিংড়িকে মাছ বলে আদর করে ডাকতেই অভ্যস্ত। স্বাস্থ্যবান চিংড়ি মাছ পাওয়া গেছে দেখে মনে হলো না, এটা আর ফ্রিজে ঢুকিয়ে লাভ নেই।
এটা বড় দাঁড়া আছে। হ্যাঁ।
আগে ভালো করে জল ঢেলে চিংড়ি মাছ পরিষ্কার করে নিয়েছি। এরপরে চিংড়ি মাছ কেটে ভালো করে হলুদ এবং নুন মাখিয়ে বেশ কিছুক্ষণ ম্যারিনেশনে রেখে দিচ্ছি। চিংড়ি মাছ ভেজে নেওয়ার জন্য কড়ায় দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অন্য তেলও আপনারা ইউজ করতে পারেন। মাছগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এদিকে বড় বড় করে আলু কেটে রেখে দিয়েছি, সাথে কেটে রেখে দিয়েছি একটা বড় সাইজের টমেটো। ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে চিংড়ি মাছগুলো তুলে রেখে দিচ্ছি। সেকেন্ড ব্যাচ ভেজে আবার তুলে রেখে দিচ্ছি। রেডি করে নিচ্ছি গোটা গরম মশলা। এবারে ওই তেলেই আলুগুলোকে ভালো করে ভেজে নিচ্ছি। গোটা গরম মশলা একটু থেঁতো করে রেখে দিচ্ছি। একটা বড় পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখে দিচ্ছি। আলু ভাজা হয়ে গেলে তুলে নিয়ে রেখে দিচ্ছি। আলু যেন বেশ ভালোভাবে ভাজা হয়, তবেই টেস্টি হবে। এরপরে ওই তেলেই দিয়ে দিচ্ছি তেজপাতা ফোড়ন এবং যে গরম মশলা গুঁড়ো করে রেখেছি। তারপরে কাটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। ভালো করে এটা ভেজে নিচ্ছি। পেঁয়াজ ভাজা ভাজা হয়ে গেলে এবারে দিয়ে দিচ্ছি টমেটো। ভাজা ভাজা হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি আদা, জিরে এবং শুকনো লঙ্কার পেস্ট 2-3 চামচ। আবার সব মশলা ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে ভেজে রাখা আলুগুলো এতে দিয়ে দিচ্ছি। দিয়ে আবার মশলা সমেত এই আলুগুলোকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপরে এতে ঢেলে দিচ্ছি জল। জল বেশ অনেকটাই লাগবে, আলুগুলো সেদ্ধ হবে, পরে চিংড়ি মাছও অনেকগুলো আছে, সেগুলোও সেদ্ধ হবে এবং জিনিসটা হবে বেশ ভালো গ্রেভিওয়ালা। এরপরে এতে দিয়ে দিচ্ছি হলুদ এবং পরিমাণ মতো স্বাদ মতো নুন। ভালো করে ঘেঁটে দিয়ে ঢাকনা বন্ধ করে দিচ্ছি। ফিরে আসছি 10 মিনিট পর। 10 মিনিট পরে ঢাকনা খুলে দেখছি ঝোলটা একেবারে বুলবুল করে ফুটছে। খুন্তি দিয়ে টেস্ট করে নিয়ে দেখে নিচ্ছি আলুটা সেদ্ধ হতে আর কত বাকি। আবার ঢাকনা দিয়ে দিচ্ছি। আবার ফিরে আসছি 10 মিনিট পরে। 10 মিনিট পরে ফিরে এসে প্রথমেই চেক করে নিলাম আলু সেদ্ধ হতে আর কতটা বাকি। মোটামুটি আলুটা অনেকটাই সেদ্ধ হয়ে এসেছে। এরপরে ভেজে রাখা চিংড়ি মাছগুলো সব এর মধ্যে দিয়ে দিচ্ছি। ভালোভাবে দিয়ে ভালোভাবে নাড়িয়ে নিয়ে তারপরে এটাকে আবার ঢাকনা দিয়ে ভালো করে বন্ধ করে দিচ্ছি। চিংড়ি একটু সেদ্ধ হতে সময় লাগবে বই কি।
ফিরে আসছি মিনিট পাঁচেক পরে। মিনিট পাঁচেক পরে ঢাকনা খুলেছি, দেখুন আমাদের রান্নাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আলুও প্রপার সেদ্ধ হয়ে গেছে, সাথে চিংড়ি মাছও। এটা হচ্ছে ফাইনাল লুক কড়ায়। এবারে পরিবেশন করে দেওয়া হচ্ছে। Bong Life Waves-এ রবিবারের রেসিপি তো জমে ক্ষীর। আপনারা কি ভাবছেন, একবার ট্রাই করে দেখবেন? ট্রাই করে দেখতে পারেন। ঝোলটার স্বাদ কিন্তু ভারী সুন্দর হয়, সেই সাথে মায়ের হাতে বানানো তো তার একটা অন্যরকম টেস্ট থেকেই থাকে। So friends, stay connected with us, stay connected with Bong Life Waves, and thanks for watching our channel.